এই যে মাছ লাফালাফি করতেছে।
মাছ লাগলেই নাকি? আচ্ছা, দেখি কি
গাইস, মাছ কিন্তু ভিতরে লাফালাফি করতেছে, তা দেখতেছি, ওই আপনারাও দেখতেছেন। ছোট পল্লা তো, ওই দেখুন বাইরে
দুইটা তো লাগান লাগবো, না লাগলে কি বা কি।
মাছ, এই যে দেখেন মাছ কিন্তু সাদা সাদা দেখা যায়।
বৃষ্টিটা তো হইছে, বৃষ্টিটা হইছে, বাড়ি পাচ্ছি।
এই যে দেখুন বাইরে কিন্তু খুব সুন্দর করে উড়াইতেছে, কারণ নেড়া না দিলে কিন্তু হয় না। নেড়া দিলে একজনে বুঝে, আমাদের দেশের ভাষায় বলে নেড়া, ওটা দিলে বোঝা যায় যে হ্যাঁ
নেড়া দিলে মাছ পায়ান দূরের কথা, মানুষ দেখিয়া বাইর ভাঙ্গিয়া মাছ তুলে লইয়া যাইব।
হ্যাঁ
ঘুরে তুলে মাছে বুঝে যায় না কিছু নাই।
এত নেড়া কেন দেন?
এত নাড়া দিলেই তো যুগ বুঝিয়া মানুষ মাছ আইব।
ও, এই কাহিনী।
হ্যাঁ।
একটা মাছ তো বাইরের ভিতরে নাড়াচাড়া করতেছে কিন্তু দেখবেন। আরে বাপরে, ঝুঁকও ধরে দেখছেন, ঝুঁক আছে কিন্তু। আমরা এদিকে এলাকায় মোটামুটি ভালো ঝুঁকাই। দেখেন মাছ কিন্তু এই যে শব্দ করতেছে, দেখছেন? এই দেখেন আমি কাছে আনি, এই দেখেন, এই যে মাছ লাফালাফি করতেছে। এই যে এখন বাইরটা কিন্তু পরিষ্কার করবে, করে আপনারা দেখাবে। এই দেখেন মাছ লাফালাফি করতেছে। তবে রাত্রে বেলা কে কে মাছ ধরেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ রাত্রের মাছ ধরা কিন্তু আসলে ভালো লাগে। রাত্রেবেলা মাছ ধরা কিন্তু অবশ্য অনেক অনেক ভালো লাগে। তাই আমরা রাত্রেবেলা মাছ ধরতে খুব পছন্দ করি কিন্তু। এই যে দেখুন মাছগুলা ঢালতেছে, দেখবেন। এই যে, এই যে, এই দেখুন এখানে কি কি মাছ লাগছে আমি সবাইকে দেখাবো। যে কি কি মাছ সকলকে আমি দেখাবো, তো দেখবেন কিন্তু বাদে যারা শেষ হয়ে লোক, কিন্তু যারা শেষ আমি এখন দেখাবো কি কি মাছ লাগছে। এই দেখেন কই মাছ, পুঁটি মাছ, তারপরে ওটা কি গুতি মাছ, দেখছেন? আলহামদুলিল্লাহ আমরা বহুত মাছ পাইছি। ও লগে চিংড়ি মাছও আছে। এই যে দেখুন এখন বাইরটা কিভাবে বসাইতেছে এটা দেখবেন একটু। এই যে এখন দেখবেন কিভাবে বসাইতেছে। এই যে ঠিক এইভাবে বাইর বসাইতে হয়। আপনারা এটাকে আমরা উজানি বাইর বলি আর কি। মাছ উজায়া উঠে লাগে, সব মাছ উজায়া লাগে, কিন্তু এটা আমরা উজানি বলি। আপনারা কি নামে, কে কি নামে ডাকেন অবশ্যই একটু বলবেন। হ্যাঁ।